না হইলাম অতি বড় সুন্দরী, না হইলাম অতি বড় রান্ধুনি, না পারলাম কেউরে রূপের মোহে আটকাতে, না পারলাম কেউরে রান্নার জাদুতে আটকাতে। সে যাই হোক, আজ আমার আত্মার বন্ধুদের সাথে আমি ভীষণ মজার একটি রেসিপি শেয়ার করতে চলেছি। আর বলে রাখছি, আজকের রেসিপিটি কিন্তু একদমই আলসাদের জন্য নয়, যারা ধৈর্যশীল, যারা ধৈর্য নিয়ে রান্না করতে পছন্দ করে তাদের জন্য আজকের রেসিপিটি। এই মজার খাবারটি তৈরি করতে যেমন আপনাকে ধৈর্য নিয়ে রান্না করতে হবে, তেমনি এই মজার খাবার রান্না করাটা শিখতেও ধৈর্য নিয়ে পুরো ভিডিওটি দেখতে হবে। আর এই মজার রান্নাটি করার জন্য আমি প্রথমে দুটো ডিম ঝুরি করে নিয়েছি। এরপর তেলের মধ্যে মাংসের টুকরো দিয়ে দিলাম। আর এখানে একদম সলিড মাংসের টুকরো নিয়েছি, সেগুলোকে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, ধনিয়ার গুঁড়ো, মরিচের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো এবং লবণ, সয়া সস দিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখেছিলাম। এরপর দিয়েছি কিছু চিংড়ি মাছ, আর এই চিংড়ি মাছগুলো শুধু সয়া সস এবং লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এরপর তেলের মধ্যে দিয়েছি। দিলাম পেঁয়াজ কুচি, আর এই পেঁয়াজ কুচিটা নর্মালি আমরা যেভাবে রান্না ইউজ করি ঠিক সেভাবে কেটে নিয়েছি। এরপর দিয়েছি গাজর কুচি, আর গাজরটা একটু লম্বা লম্বা স্লাইস করে পাতলা চিকন করে কেটে নিয়েছি। এরপর ভালো করে কষিয়ে তার মধ্যে দিয়ে দিলাম গরম পানি। পানির পরিমাণ খুবই অল্প দিতে হবে, মাংসটা যাতে সিদ্ধ হয় ভালোভাবে ঠিক সে পরিমাণ দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি নুডলস মশলা। এখানে আমি 2 প্যাকেট নুডলস মশলা নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, আর ক্যাপসিকামটাও আমি একটু লম্বা স্লাইস করে কেটেছি। ক্যাপসিকামটা সবার শেষে দিলাম, কারণ এটা বেশি জাল পেলে কিন্তু কালার নষ্ট হয়ে যাবে, যে কারণে সবার শেষে দিয়েছি। ঝালের জন্য দিয়েছি কিছুটা কাঁচামরিচ। এবার নেড়ে চেড়ে একটু রান্না করে নিতে হবে। সামান্য একটু লবণও দিয়ে দিলাম, যেহেতু নুডলস মশলাতে লবণ থাকে সেহেতু লবণের পরিমাণটা খুবই অল্প দিয়েছি। এরপর নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে রান্না করে নিলাম। যখন পানিটা এভাবে শুকিয়ে আসলো, তেলটা ভেসে উঠলো, তখন এর মধ্যে সেই ঝুরি করে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। এবার ডিমগুলো কিছুটা সময় নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে রান্নার যে মূল উপকরণ সেটা দিয়ে দিলাম। আর এই রান্নার মূল উপকরণ হচ্ছে নুডলস। প্রথমে আমি নুডলসটা সিদ্ধ করে তারপর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এভাবে পানিটা ঝরিয়ে নিলে নুডলস খুব ঝরঝরে থাকে, একটার সাথে আরেকটা লেগে যায় না। এরপর কিছুক্ষণ নেড়ে চেড়ে এর মধ্যে আমি সব শেষে অ্যাড করে দিলাম ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি না দিলে এই রান্নাটা আমার কাছে অসম্পূর্ণ মনে হয়, আর যে কারণে আমি অবশ্যই অবশ্যই এতে ধনেপাতা ইউজ করি। আবার একটু নেড়ে চেড়ে এটা নামিয়ে নিতে হবে। তো এই তো আমার এই মজার রান্নাটি রেডি হয়ে গেল। আর দেখো কতটা মজার হয়েছে, আমি হয়েছে। এইভাবে তোমরা যদি বাসায় নুডলস রান্না করে খাও, বিশ্বাস করো রেস্টুরেন্টে গিয়ে টাকা দিয়ে চাউমিন কিনে খাবে না, এতটা মজার হয় এই নুডলস। আর এটা কিন্তু খাওয়াটাও স্বাস্থ্যসম্মত, যেহেতু এখানে তুমি মাংস, তারপরে মাছ, ভেজিটেবল সব কিছু ইউজ করছো, সেহেতু এটা স্বাস্থ্যসম্মত। তো বড়রাও খেতে পারবে এই খাবারটা, কিন্তু বাচ্চারাও খেতে পারবে। তো অবশ্যই তোমরা এটা বাসায় ট্রাই করবে, আর কেমন লেগেছে তোমাদের কাছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবে। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ, টাটা।